আসসালামু আলাইকুম সবাইকে। অসম্ভব সুন্দর দেখুন এই ডিমান্ডেবল কালেকশনটা চলে আসছে আবারও। হাফসিল্ক গ্লিটার ওয়ার্ক আফসান প্রিন্টের একদম সবচেয়ে ডিমান্ডেবল একটা ডিজাইন। দেখুন রিস্টক হয়ে গেছে, আমি জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে গ্লিটারিটা এত বেশি, দেখুন কতটা গর্জিয়াস থাকবে, একদম গ্লিটার প্রিন্টের কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের পাটটা, ঘন একটা গ্লিটার প্রিন্টের কাজ করা থাকবে। আর পুরো জমিন জুড়ে একটা চমৎকার করে একটা ছোট কাজ পেয়ে যাবেন। দেখুন ছোট ওটার ব্লক প্রিন্ট প্লাস একটা গ্লিটারের কাজ পেয়ে যাবেন, খুবই গ্লসি থাকবে। যা পাড়ের সাইডটা দেখুন অসম্ভব সুন্দর থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত লম্বা। আর এই শাড়িগুলো কিন্তু একদমই ওয়াশেবল না, এগুলো রেখে রেখে ইউজ করতে হয়। ওয়াশ করলে কিন্তু গ্লিটারগুলো উঠে যাবে। দেখুন অসম্ভব সুন্দর থাকবে প্রত্যেকটা শাড়ি, একদম হাফ সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। চিকন একটা সুতা দিয়ে ম্যাটেরিয়ালটা মেক করা, দেখুন কত সুন্দর পারফেক্ট একটা কাজ থাকবে। সো গরমের মধ্যে কমফোর্টলি ইউজ করতে পারবেন আপনারা। যার যার পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ইনবক্সে ফুল অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর প্রাইস থাকবে মাত্র 450।